জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব সমস্ত রোগের একটাই ওষুধ। এই আধুনিক যুগে বাস্তব পরিস্থিতিতে যা দাঁড়িয়েছে, আমাদের রোগ জ্বালার পরিমাণ খুব বেশি বেড়ে যাচ্ছে, সেটা আমাদেরই দোষে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, আমরা যেভাবে যে যন্ত্রণায় ব্যথিত হচ্ছি, সবের কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে আমাদের মন। বর্তমান আচার্যদেব আমাদের সব রোগ সারাতে একটাই ওষুধ দিলেন, সেই ওষুধ নিয়েই আজকে আমরা আলোচনা করব। পরমদয়াল শ্রী ঠাকুরকে ভালোবেসে আমরা কিভাবে বাঁচতে হয়, কিভাবে জীবনে গিয়ে চলতে হয়, কিভাবে থাকতে হয়, সবই আমরা জানলাম। কিন্তু এখন আমাদের একটা চেষ্টা করতে হবে, সেটা হচ্ছে সুস্থ হয়ে জীবনে বেঁচে থাকার। প্রথম কাজ সুস্থ থাকতে হবে, দ্বিতীয় কাজ আমাদের সুস্থ থেকে ভালোভাবে আনন্দের সাথে জীবনযাপন করতে হবে। আমার শরীর আছে মানে রোগ জ্বালা জরা ব্যাধি আসবেই, কিন্তু সেই জরা ব্যাধির পেছনে পড়ে থেকে শয্যাশায়ী হয়ে গেলে চলবে না। তো বর্তমান আচার্যদেব এমন কিছু কথা বললেন, শয্যাশায়ী মানুষও কিন্তু চনমনে হয়ে উঠে দাঁড়াবে। হ্যাঁ, প্রত্যেক মানুষকেই বলা হচ্ছে, প্রত্যেকেই উঠে দাঁড়ান আর রোগের পেছনে দৌড়বেন না। এমন কিছু জীবনে কাজ করতে হবে যেন এটা প্রমাণিত হয় যে আমি আমার ঠাকুরকে ভালোবেসেছি। আমরা মাত্র কয়েকদিনের জন্য এসেছি, ক্ষণিকের অতিথি, করব বলে কোনো কাজকে ফেলে রাখা চলবে না। আমরা পরম দয়ালের সন্তান, যদি ভালো কাজ কিছু করার থাকে সেটা এখনই করে নিতে হবে। তাই এই জীবনটা আমাদের সীমিত। ঠাকুরের দীক্ষা নিয়েছি বলে মৃত্যু আসবে না এমনটা নয়। আমাদের এক ঋত্বিক দাদা ছিলেন, সে ঠাকুরের খুব ভালো কর্মী, ঠাকুরকে খুব ভালোবাসেন এবং এত সুন্দর যাজন করেন আর এত সুন্দর ঠাকুরের কথা বলেন, শুনলেই মানুষ তৃপ্তি পায়, মানুষ মুখরিত হয়ে যায় ঠাকুরের কথায়। এত সুন্দর তার আলাপ আলোচনা, এত সুন্দর তার বক্তব্য, তার কাছে বসলে দীক্ষা হতে বাধ্য, তার এত সুন্দর যাজন পদ্ধতি। কিন্তু কিছুদিনের মধ্যেই তার কি হলো জানেন? এমন অ্যাক্সিডেন্ট হলো, মোটরসাইকেল চালাতে চালাতে একটা পাই তার চলে গেল, একটা পা একটা হাত চলে গেল। তো ওই দাদা একটা পা একটা হাত নিয়ে বিছানায় শুয়ে থেকে থেকে ওই পঙ্গু অবস্থাতেই ঠাকুরের কথা বলে চলেছেন। তাহলে ওই দাদা ঠাকুরের এত ভালো কর্মী, ঠাকুরকে নিয়ে সবসময় আলোচনায় ব্যস্ত, তার সঙ্গে সবসময় যুক্ত থেকেও যদি ওই দাদার ওইসব ঘটনা ঘটতে পারে, তবুও সে যদি ঠাকুরকে ভালোবাসতে পারে, তাহলে আমাদের কেন ঘটবে না? এটা আপনাদের আমি একটা সহজ কথা বললাম। যে কোনো সময়ে যা কিছু ঘটতে পারে আমাদের সঙ্গে, সব কিছুর জন্য আমাদের নিজেকে তৈরি থাকতে হবে আর ভালোবাসতে হবে তাকেই। সব অবস্থাতেই, মরে যাচ্ছি মরতে মরতেও তাকেই ভালোবাসবো, মৃত্যু যন্ত্রণায় ব্যথিত হয়ে তাকেই ভালোবাসবো। তো ওই দাদা পঙ্গু অবস্থাতেই ঠাকুরের যাজন করছেন, ঠাকুরের কথা বলছেন, দীক্ষা চলছে পঙ্গু অবস্থাতেই। এত ভালোবেসেছেন ঠাকুরকে আর ছাড়তে পারেননি। এত বড় বিপদ যন্ত্রণায় ব্যথিত হয়েও, কষ্ট পেয়েও ঠাকুরকে আর ছাড়তে পারেননি, কারণ তার কাছে শুধু ঠাকুরই আছেন, আর কেউ নেই। তাই বর্তমান আচার্যদেব মানে কয়েকটা কথা বললেন। বললেন যে আমার বাবার বয়স বিরাশি বছর, মানে তখন আচার্যদেব ছিলেন, তখন দাদা, তখন শ্রী দাদা ছিলেন। তিনি যদি আমাকে নিয়ে এক পলক আনন্দে না থাকেন তাহলে আমার থাকাটা কি? তিনি আমাকে ভালোবাসেন তো কি হলো আমার? তিনি আমাকে ভালোবাসেন কি না সেটা তো আমার দেখার দরকার নাই, তাকে ভালোবাসতে পারছি কি না সেটাই আমার দেখার। ঠাকুর আমাদের ভালোবাসেন, এটা অনেকেই উপভোগ করেন। আমি ঠাকুরকে ভালোবাসি, এ কথা বুক বাজিয়ে ঠাকুরের পার্ষদদের কে কে বলেছিলেন? ঠাকুর আমাকে স্নেহ করতেন বলে। এই দেখুন বরদা আমাকে সোনার হারটা দিয়েছেন, তাতে কি তাতে কি এমন হাতি গোড়া হয়েছে? আমি তাকে ভালোবাসতে পেরেছি কি না সেইটাই তো হচ্ছে আসল কথা, সেটা নিয়েই আমার আসল প্রশ্ন। তুই তোর মাকে ভালোবাসিস, তাহলে চেষ্টা করবি যা করলে তোর ভালো থাকাটা তিনি উপভোগ করেন, এরকম করে একটা মেয়েকে বলছেন আর কি। তো আচার্যদেবের কাছে একজন গুরু ভাইয়ের হাতে চিঠি পাঠিয়েছেন, বক্তব্য হচ্ছে শরীর মন অবসাদগ্রস্ত আর বাঁচার ইচ্ছে নেই, এটা অনেকেরই হয়। তো চিঠির উত্তরে তিনি গোরাদাকে ডিকটেশন দিচ্ছেন, আগমন এবং নিষ্ক্রমণ। আমাদের ইচ্ছায় কি আমাদের আগমন? আচার্যদেব উত্তরে লিখছেন, আমার ইচ্ছায় না, পরমপিতার ইচ্ছাতেই আমাদের আগমন। সেটা একটা কোনো কার্যকারণ প্রেক্ষিতে বা যেভাবেই হোক, সুস্থ সুন্দর মানুষ, তারাও অনেক সময় সন্তান ধারণ করতে পারে না, তথাপি আমার যদি আগমন হয় সেটা ঈশ্বরেরই করুণা, তাহলে আমার নিষ্ক্রমণ ঈশ্বরের ইচ্ছাতেই হবে। এখানে আমার ইচ্ছার কোনো ভূমিকা নাই, আমার ইচ্ছা হচ্ছে তুমি যা ইচ্ছা করো তাই। লিখবেন, আমার মনে হয় আপনি সারা জীবন এইভাবেই ব্যতীত করেছেন। যদি এইভাবেই ব্যতীত করে থাকেন তাহলে আজকে কেন আপনি ইচ্ছা বা অভিপ্সার প্রয়োগ করতে যাচ্ছেন? আপনি তো চিরকাল তার সেবা করে গেছেন, তার ইচ্ছাকেই নিজের ইচ্ছা বুঝে নিয়ে সেইভাবে কাটিয়েছেন। তাই আজকে যাওয়ার কথা আসে কেন? সেটাও তো নিজের বোঝা বা মনটাকে তার উপর চাপিয়ে দেওয়া না। তার যেদিন মনে হবে সেদিন আপনাকে নেবেন, আপনি যতদিন আছেন ততদিন তার সেবা করে যান। এরকমভাবে আচার্যদেব বলে চলেছেন।
জরা, ব্যাধি, মৃত্যু, বার্ধক্য এই সমস্ত কিছু আমাদেরকে এই রকম করে গ্রাস করতে থাকে, কিন্তু মন আমার যুদ্ধ যেন না থামায়, এটাই আমি বুঝি। বাঁচার পক্ষে এবং মৃত্যুর বিপক্ষে এমন জেহাদপূর্ণ বাক্য আর কি হতে পারে? বেশিরভাগ রোগ অসুখ মনের থেকে। এ বিষয়ে আচার্যদেব বলেন, রোগ সারানোর ব্যাপারে মনকে সর্বপ্রথম রাজি করানো যে আমি সুস্থ। একজনের প্রায়ই আমাশা হয়, তাকে নিদান দিচ্ছেন আমাশাটাকে উপভোগ করুন, যেদিন আমাশা হবে সেদিন আরও বেশি আনন্দে থাকুন, যেদিন না হবে সেদিনের থেকে। এই যা বলছি করে দেখুন, ভালো হয়ে যাবেন। আমাদের পক্ষে যেন ব্যতিক্রমী ভাবনা। যখন বলেন জ্বর হয়েছে, তোয়াক্কাই করবেন না, শরীর যে খারাপ ভাববেনই না। বাস্তব পর্যবেক্ষণে শ্রী শ্রী দাদার বিষয় বলেন, বাবার একশো দুই ডিগ্রি জ্বর, বাথরুমে গিয়ে মাথায় জল টল দিয়ে এসে মাথা আঁচড়ে বসলেন। বলছেন একটা পান দে তো, ঠোঁট লাল টুকটুকে। বলছেন কে বলবে একশো দুই ডিগ্রি জ্বর, পরমপিতা এমনই শরীর দিয়েছেন, কোনো তোয়াক্কাই করছেন না, খালি মনটাকে রাজি করানো, হ্যাঁ আমি পারি, আমি সুস্থ, এটা মনটাকে বলানো, ভাবানো। এই প্রসঙ্গে আচার্যদেব একদা সঞ্জীব মণ্ডল দাকে বলছেন, এখন তো সর্বরোগ হর মহৌষধ যাজন দীক্ষা। আমাদের একজন ঋত্বিক মুমূর্ষ, তো আমি ওদের বলেছি এক লাখ দীক্ষা না হলে যাব না। তাই ওরা ওই ঋত্বিককে গিয়ে বলেছে আপনি দীক্ষা দেবেন না? দাদা এইরকম এক লাখ দীক্ষার কথা বলেছেন, আমাদের কর্মী কম, এই এক হাজার দীক্ষাপত্র রেখে গেলাম, আপনি দীক্ষা দিতে শুরু করবেন। সে ওই মুমূর্ষ অবস্থা থেকে উঠে হাজার দীক্ষা কমপ্লিট করে বলছে আবার দীক্ষাপত্র পাঠান, আরও দীক্ষা দেব। একজন ব্লাড ক্যান্সার রোগী বলছে এই অবস্থায় কি আমি দীক্ষা দিতে পারবো? এটাই তো মৃত্যুকে জয় করা। মা ম্রিয়স্য মা জহির প্রকৃষ্ট উদাহরণ তো এগুলোই। ব্যাপারখানা এইটাই, আমাদের অনেক বড় বড় রোগ হতে পারে, অনেক মানুষ খুব কম রোগেই শয্যাশায়ী হয়ে যাচ্ছেন, কারণ তার মনটা দুর্বল। একটা মানুষের এত বড় রোগ, তাও দেখছি সে একটা শক্ত মনকে নিয়ে সামনের দিকে ভারী কাজের সাথে এগিয়ে যাচ্ছে, কারণ তার মনটা জোরালো। তাই আচার্যদেবের একটাই ওষুধ, যত বড়ই রোগ হোক না কেন, যত খারাপ অবস্থায় হোক না কেন, আমাদের মনটাকে রাজি করাতে হবে যে আমি সুস্থ। এখানে শ্রী শ্রী দাদার যে উদাহরণটা দেওয়া হলো সেটা আপনারা নিশ্চয়ই শুনলেন যে একশো দুই ডিগ্রি জ্বর, সেই জ্বর অবস্থায় ভালো করে মাথায় জল টল দিয়ে মাথা আঁচড়ে ভক্তবৃন্দদের সামনে বসা।
কেন এটা কেন? কারণ মনটাকে সুস্থ রাখতে হবে। মন সুস্থ থাকলে আমাদের শরীর অনেকখানি সুস্থ থাকে। রোগ রোগ করে রোগের পেছনে দৌড়ে কি হয় জানেন? রোগ আরও বেড়ে যায়। ঠাকুরের কাছে ঠাকুরের কাছে এরকমই একটা নিবেদন এসেছিল যে রোগ হচ্ছে, ওষুধ খেয়েও ভালো হচ্ছে না। তো ঠাকুর বললেন যে সবসময় শরীর শরীর করে শরীর নিয়ে খুঁতখুঁতে ভাব রাখবি না, পেটে যেটা সয় সেটাই খাবি, নামধাম করবি, কাম করবি, স্ফূর্তি করবি আর আনন্দে থাকবি। পরম পিতার কাজ করে যা, দেখ ভালো হয়ে যাবি। রোগ জ্বালার সঙ্গে সঙ্গতি রেখে মনটাকেও যদি আমরা দুর্বল করে ফেল দুর্বল করে ফেলি তাহলে আমার তাহলে আমরা কোনোদিনই সুস্থ হয়ে উঠব না। তাই বর্তমান আচার্যদেব বলছেন যে কোনো অবস্থাতেই মনকে রাজি করানো লাগে। মন রেলগাড়ির মতো, মন কোনোদিন স্থির নয়, কখনো সে পেছনের দিকে ছুটে, কখনো সে সামনের দিকে এগোয়। তাই মনকে বর্তমান অবস্থায় ধরে রেখে, স্থির রেখে মনকে আনন্দ করবার জন্য যা যা করণীয় তাই করে মনটাকে সুস্থ রাখতে হয়। মন যদি সুস্থ থাকে তাহলে শরীরের অবস্থা খারাপ থাকলেও অনেক কাজ করা যায় এবং অনেকভাবে সুস্থ থাকা যায়। তাই আপনারা যারা যারা রোগে ভুগছেন তাদের আচার্যদেবের তাদের প্রতি আচার্যদেবের নির্দেশ, তারা প্রত্যেকে মন যাতে ভালো থাকে সেই সব কাজ করুন। পরম পিতার সাথে নিজেকে নিযুক্ত রাখুন। ভালো কাজের ভালো কাজের সংস্পর্শে এলে মন কেন, মন শরীর দুটোই ভালো হয়ে যায়। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।